فيه تدلي وارث عليهم
আসসালামু আলাইকুম গাইজ, চলে এসেছি লাইভে, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর হচ্ছে রিয়াক্ট কমপ্লিট করো, ঠিক আছে? লাইভে সবাই লাইক কমপ্লিট করো। ওকে উসমান ভাইয়া, উসমান গেমিং ভাইয়া হাই হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি উসমান ভাইয়া, আপনি কেমন আছেন? সবাই হচ্ছে লাইভে লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি। আমরা হচ্ছে আইডি রিয়াকশনে চলে যাব, সবাই ই করো তাড়াতাড়ি, হচ্ছে লাইভে লাইক কমপ্লিট করো। ও ও ও I D code add me Apu. Said Said ভাইয়া কাউকে তো অ্যাড পাঠাইতেছি না রে ভাই, ফ্রিতে কিছু দেয়নি কারিনার বাচ্চা, ফ্রিতে কিছু দেয়ও না, একটু ভিডিও টিডিও বানাইতাম। ওকে গাইজ, আমার why the sound, কি সাউন্ড আসতেছে না? আমার কথা আসতেছে না নাকি? হ্যালো হ্যালো গাইজ, একটুখানি বলো তো আমার কথা আসতেছে না? আমার কথা কি আসতেছে না স্লো নাকি? আমার একটুখানি জানাই দাও। আচ্ছা আমরা হচ্ছে আইডি রিয়াকশনে যাব, সবাই ফটাফট ইউআইডি দাও। The sound of the speed is low. এবার ঠিক আছে? এবার দেখেন তো এবার কথা কি ঠিকঠাক আসতেছে? এবার বলেন ঠিকঠাক আসতেছে না? একটা লন অফ স্টার্ট করি, হ্যাঁ একটা লন অফ স্টার্ট করি, গেম প্লে করি, তারপরে হচ্ছে আইডি রিয়াকশন দিব।
গাইজ আমরা কিন্তু গেম প্লে দেখাইতে চলে এসেছি। হ্যালো আপু, welcome to আসেন। আলহামদুলিল্লাহ ভালো আছি সিয়াম ভাই, আপনি কেমন আছেন? আমার এখানে আসছে welcome to আসেন। এ আয় ফোন ল্যাক মারে ভাই, মেডিকি তো করতে দেয় না। কিরে ফোনে ফোনে কি হলো? মারতে পারলাম না। Thank god for this, মানে কি বলো রে ভাই, বুঝি না তো কথা। গেম প্লে দেখো, গিভ মি ব্যাগ। ভাই আমার আমার এখানে মানে উল্টা পাল্টা মেসেজ আসতেছে বুঝছো, আমি কি করবো কত? ভাই তুই এগুলি নিছিস কেন? এগুলি এগুলি দিয়ে তুইও মারতে পারতেছিস না, আমিও মারতে পারতেছি না। একটা কিন্তু মেরে দিয়েছি ওয়ান শট। কেমন লেগেছে আমার গেম প্লে? এবার আমরা ডিজার্ট নেব। ওকে, ডিজার্ট, ডিজার্ট দিয়ে খেলা হবে। ডিজার্ট ডিজার্ট দিয়ে খেলা হবে। আপু আমার হান্টার আঙ্গুল কি লিখছেন? আমার হাতের আঙ্গুল কয়টা? এ এত কম ড্যামেজ দেয়, আমি বুঝলাম না। ফোন কেমন জানি একটা হইতেছে। একটা ওয়ান শট লেগেছে, আরে ভাই লাগ গয়া, ওয়ান শট লাগ গয়া, লাগ গয়া, আরে ভাই লাগ গয়া। আপু ওয়ান বি ওয়ান করবা? আমি নুব। আরে আপনি নুব, তাহলে নুবদের সাথে তো ওয়ান বি ওয়ান করা যাবে না, প্রোদের সাথে ওয়ান বি ওয়ান করতে হবে।
ভাত খাবে না?
খাবার না, অল্প করে থালে করে নিয়ে আসে না,
আমি তো যাতেই চাচ্ছিলাম না।
অল্প তো খাবার না, পরে তো এখন। কিরে ভাই তুমিও কি মারতে পারো না, আমিও কি মারতে পারি না? আহারে বডি মধ্যে মারলো, সি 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 সি। আপনা আমার হাতের আঙ্গুল কয়টা গেছে? আপনি আমার সাথে Custom খেলবেন? কি লিখে ভাই? One v one, hurry up, hurry up কি উসমান কি আসতে না?
উসমান ভাই কি করবো? হারি আপ কেন? হি হি, কেসা লাগা? এখন অলমারো কিল লাগা? হ্যাঁ, এখন অলমারো কিল লাগা। কই গেল রে হালের পুত? কই গেল হালির পুত? এ মা, এ সাবু, পালা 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 পালা। আরে দেখে ফেলছে শালা রে। হেডশট লাগে। क्या गेम प्ले दिया है मैंने। হেডশট রেট একষট্টি আমার, আমার হান্ড্রেড, আমার হেডশট রেট হান্ড্রেড প্লাস। তাইলে এখন কি করবো কোন? কই পোলাটা কি বাগান সাগান ঘুরে আসতেছে আমারে মারার জন্য নাকি? ওই দেখেন ভাই, ও হচ্ছে বাগান সাগান ঘুরে আসতেছে আমাকে মারার জন্য। হ্যাঁ, ক্যারেক্টার ম্যারেক্টার মাইরে মুইরে কেমন লাগে, কেমন লাগে পোলা মানুষ মাইয়া মানুষের কাছে মার খাই। ছি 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 ছি। আচ্ছা, আইডি রিয়াকশন কি লাগবে? বলছিলাম আইডি রিয়াকশন কি লাগবে কারো? হ্যালো হ্যালো, কমেন্ট করো, আইডি রিয়াকশন কি লাগবে? কই ভাই বান্দা কই যায়? ওরে শালা, ওই যে ও আমারে যে করে হোক মারবে, ঠিক আছে? কই ভাই? ভাই ওরে আল্লাহ, বাইসে গেছি। আচ্ছা, আইডি আইডি রিয়াকশন দিব, সবাই হচ্ছে ইউআইডি দাও, সবাই ইউআইডি দাও, আমি হচ্ছে যে আইডি রিয়াকশন দেব। কি রে মেসেজ আসে না নাকি? কেমনটা লাগে মেসেজ আসতেছে।
Okay guys.